খুব সহজে কিভাবে গরুর মাংস রান্না করা যায় আজকে এটাই শেয়ার করব আপনাদের সাথে। গরুর মাংস আমি জানি সবাই ভালো রান্না করতে পারে, কিন্তু অনেকেই যারা পারে না তাদের জন্য আজকের এই রেসিপি। খুব অল্প মশলায় খুব তাড়াতাড়ি করে কিভাবে মজাদার মাংস রান্না করা যায় আজকে এটাই দেখাবো। প্রথমেই আমি মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি আর হলুদের গুঁড়ো। মশলা মাংসের পরিমাণ অনুযায়ী দিতে হবে। রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা, কাঁচামরিচ বাটা, পেঁয়াজ বাটা আর সামান্য টমেটো সস আর লবণ দিয়ে তেল দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এখানে অনেকেই বলতে পারেন টমেটো সস কেন দিয়েছি। সামান্য একটু দিলে যেমন কালারটাও দারুণ আসে আর খেতে স্বাদটা কিন্তু একদমই অন্যরকম লাগে, খুব ভালো লাগে। আপনারাও চাইলে দিতে পারেন। তো সব কিছু ম্যারিনেট করে আমি আধা ঘন্টা আগেই রেখে দিয়েছি আর এখন আধা ঘন্টা পরে গিয়ে আমি হচ্ছে রান্নাটা বসাচ্ছি। প্যানে আমি এখন পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিয়েছি আর এই সয়াবিন তেলটা একটু গরম হয়ে গেলে এখন আমি এটার ভিতরে দিয়ে দিব পেঁয়াজ কুচি। আমি যেহেতু পেঁয়াজ বাটাও ইউজ করেছি, অতটা ইউজ করিনি, একটু কম পরিমাণে ইউজ করেছি। আর এখন হচ্ছে একটু বেশি পরিমাণে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। যে কোনো মাংসে একটু পেঁয়াজ কুচি ভেজে দিলে মাংসের টেস্ট অসাধারণ আসে, ফ্লেভারটাও দারুণ আসে। তো আমি পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন। তারপরে আমি এখন এগুলিকে হালকা করে ভেজে নিব। খুব একটা লাল লাল করে যে ভাজতে হবে সেটা না, হালকা করে একটু নরম হয়ে গেলে পেঁয়াজটা তারপরেই মাংসগুলো দিয়ে দেওয়া যাবে। আর এখন এই যে ভাজা অল্প অল্প করে ভাজা হচ্ছে। আর এই পেঁয়াজ কুচির ভিতরে আমি এখন গরম মশলা দিয়ে দিলাম, দারচিনি, এলাচ, তেজপাতা সব কিছু দিয়ে ভালো করে নেড়ে চেড়ে পেঁয়াজটাকে একটু নরম হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। তারপরে আমরা মাংসগুলোকে দিয়ে দিব। ম্যারিনেট করা মাংসটা এখন এই মুহূর্তে দিয়ে খুব ভালোভাবে আমরা মাংসটাকে নেড়ে চেড়ে মিশিয়ে দিয়ে দিব। তারপর হচ্ছে ঢেকে দিয়ে অপেক্ষা করব এবং সময় নিয়ে কষাতে হবে। মনে রাখতে হবে মাংসটা যত ভালো কষানো হবে ততই কিন্তু টেস্ট বাড়বে। আর মাংসটা যদি একটু ভালো নরম হয় খেতে কিন্তু অনেক সুস্বাদু লাগে। অনেকেই আবার একটু শক্ত মাংসও পছন্দ করে, কিন্তু আমি মাংসটা সবসময় একটু নরম করি, তাতে আমার বাচ্চারাও ভালো খেতে পারে আর আমাদেরও নরম মাংসটাই পছন্দ। তো দেখতে পাচ্ছেন আমি খুব ভালো করে মাংসটাকে সময় নিয়ে কষাচ্ছি। কালারটাও কিন্তু অনেক সুন্দর এসেছে, তাই না? মাঝখানে আমি আবার আলু কেটে একটু আলু অ্যাড করেছি, যেহেতু বাচ্চারা খাবে এই জন্য। আর এরপরেই খুব ভালো করে সময় নিয়ে আমি মাংসটাকে রান্না করে নিয়েছি। আর এটাই হচ্ছে আমার মাংসের ফাইনাল লুক। মাঝখানে আমি কিন্তু একটু হালকা গরম মশলাও ছিটিয়ে দিয়েছি, ওইটা আর শ্যুট করা হয়নি। তো গরম মশলাটা আমি নিজেই রেডি করেছি বাসায়, তো ওটাই উপর থেকে হালকা করে একটু ছিটিয়ে দিয়ে তারপর একটু আবার জাল দিয়ে নিয়েছি। আর এটাই হচ্ছে আমার মাংসের ফাইনাল লুক। ধন্যবাদ।